Good morning 24। 2024-এর লোকসভা নির্বাচনে বাংলার ভোটাররা দেখিয়ে দিল যে মোদি বা শ্রী রাম নয়, বাংলার রাজনীতিতে আজও মমতা বন্দ্যোপাধ্যায়ই শেষ কথা। বাংলার ভোটাররা 2024 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে একটি দুর্বল প্রতিপক্ষের পরিণত করল। বিজেপি বাংলায় 42টি আসনের মধ্যে 12টিতে জিতেছে, যেখানে 2024-এর লোকসভা নির্বাচনে তারা 18 আসন পেয়েছিল। এদিকে তৃণমূল তার আসন সংখ্যা 22 থেকে 29-এ উন্নীত করে নিয়েছে। কংগ্রেস মালদায় দক্ষিণ এ তার একটি ঘাঁটি ধরে রাখতে সক্ষম হয়েছে। তবে এই নির্বাচনে কংগ্রেসের সবচেয়ে বড় বিপর্যয়ের মধ্যে একটিতে পুরানো যোদ্ধা অধীর চৌধুরী 1999 সালের পর প্রথমবারের মতো তৃণমূলের নবাগত এবং টিম ইন্ডিয়ার প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানের কাছে তার বহরমপুর আসনটি হেরেছেন। এদিকে বামফ্রন্ট, যারা ভারত ব্লকের অংশ হিসাবে লড়াই করেছিল, বাংলায় আগের লোকসভা নির্বাচনের মতোই নোশোর পুনরাবৃত্তি করল। উত্তরবঙ্গ পুরুলিয়া, বিষ্ণুপুর এবং রানাঘাটের মতো কয়েকটি বিচ্ছিন্ন পকেট বিজেপিকে কিছুটা সান্ত্বনা দিয়েছে, তবে জয়ের ব্যবধান যথেষ্ট হ্রাস পাচ্ছে বলে জানা গিয়েছে। এই নির্বাচনে তৃণমূলের চিত্তাকর্ষক প্রদর্শনের একটি মহিলা ভোটারদের সমর্থন থেকে এসেছে বলে মনে করা হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার এবং সবুজ সাথীর মতো কল্যাণমূলক প্রকল্পগুলি থেকে উপকৃত হয়েছে। মহিলার স্বাস্থ্য সাথী থেকে উপকৃত ভোটাররাও এই নির্বাচনে তৃণমূলের সাফল্যে একটি ভূমিকা পালন করেছে। ভোট প্রচারের শুরুর সময় বিজেপির তরফ থেকে সন্দেশখালির যে আখ্যানটি তৈরি করা হয়েছিল তা স্টিং ভিডিও প্রকাশের পরে সেটি মিইয়ে হয়ে গেছে বলে মনে করা হচ্ছে। তৃণমূল বিজেপির সিএনআরসি পিচকেও ব্যর্থ করেছে। সিএর অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার পরে কিভাবে জিনিসগুলি কার্যকর হবে তা নিয়ে ভোটারদের মধ্যে আশঙ্কা ও বিভ্রান্তির সৃষ্টি করেছিল।